নওগাঁয় দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদী ছাত্র আন্দোলনের অংশ হিসেবে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত ছিলেন রাজশাহী থেকে আগত বিভাগীয় সমন্বয়ক দলের প্রধান মাহিন সরকার এবং তার সঙ্গী কুররাতুল আইন কানিজ, সাইফুল ইসলাম, মাসুদ রানা সহ আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ ও শহীদের পরিবারের সদস্যরা। মতবিনিময় সভায় সমন্বয়ক মাহিন সরকার বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের শাসক দলের অবসান হয়েছে। এই ঐতিহাসিক আন্দোলন শুধু ক্ষমতার পরিবর্তনই করেনি, বরং ছাত্র জনতার মধ্যে একটি অটুট ঐক্যের জন্ম দিয়েছে। Nahida Akter Nisa, chief TV.